দেশ চালনার ক্ষেত্রে এনসিপি আমাদেরকে কি দেখাচ্ছে বা কি প্রমিস করতেছে বা কি প্রমিস আমরা তাদের কাছ থেকে পাচ্ছি যার জন্য আমরা ভোট দেবো আমি মোটা দাগে কতগুলি ঘটনা মার করে রেখেছি সেগুলি আপনার কথা শেষ হলে আমি আপনাকে বলবো যে কেন আমি এনসিপি কে ভোট দিতে চাই না জি জনাব নাসিরুদ্দিন পাটারি ধন্যবাদ ভাই এবং এবং যারা দেখছেন সকল দর্শক শ্রোতা ধন্যবাদ জানাচ্ছি আমরা দেশব্যাপী এনসিপির পক্ষ থেকে পদযাত্রা হচ্ছে জুলাই ঘোষণাপত্রের জন্য বিচারের দাবিতে শেখ হাসিনা খুনি হাসিনাকে বিচারের আওতায় আনার জন্য এবং সংস্কার কার্যক্রমের মধ্য দিয়ে জন্য আমরা পদযাত্রায় নেমে এসেছি আমাদের এখন পদযাত্রা অবস্থান করছে আমরা মানুষের সাথে পঞ্চগড়ে অবধপূর্বে সারা পাচ্ছি মানুষের আন্দোলনে কেন নেমেছিল সে আঘাত আশা আকাঙ্ক্ষার প্রতীক এই তরুণ সমাজ বাংলাদেশে নতুন করে স্বপ্ন দেখিয়েছে এই স্বপ্নগুলো আমরা প্রতিটা শব্দ শব্দে লিখিত করছি আমরা নতুন একটি বাংলাদেশ গঠন করতে চাই যেই বাংলাদেশের মানুষ মর্যাদাকর জীবন ব্যবস্থা গ্রহণ করতে পারবে সেই বাংলাদেশে ধর্মের নামে কোনো রাজনীতি হবে না ধর্মের প্রতি সম্মান থাকবে যেখানে বাংলাদেশে জাতীয়তাবাদের আড়ালে সিভিক ন্যাশনালিজমকে খারিজ করা হবে ন্যাশনালিস্টের মাধ্যমে বাংলাদেশকে অবদমন করে ন্যাশনাল সিকিউরিটিকে থ্রেটের মধ্যে ফেলে বাংলাদেশের আঠারো কোটি মানুষকে অস্তিত্ব সংকটের মধ্য দিয়ে যে বাংলাদেশকে নিয়ে যাওয়া হয়েছিল সেই ব্যবস্থা থেকে মুক্তির উত্তরণে তরুণদের মধ্যে যে স্বপ্ন এসেছে সেই স্বপ্নের হারটা এবং সেই লিডারশিপ দল এনসিপি ধরেছে আমরা সংখ্যায় অনেক কম টাকা পয়সা কম এবং বাংলাদেশের যে এক্সিস্টিং সিস্টেম রয়েছে সেই সিস্টেমে আমাদের প্রতিনিধিত্ব কম কিন্তু আশা আকাঙ্ক্ষা এবং সামনের যে বাংলাদেশের দক্ষিণ এশিয়াকে একটি মর্যাদাকর দেশ হিসাবে প্রতিষ্ঠা করা বিশ্বমঞ্চে বাংলাদেশকে নতুন ভাবে পথ আমরা মনে করি আমাদের দ্বারা এই কাজটা বাংলাদেশের মানুষ পাবে সেই জায়গা থেকে আমরা এই এর পরে গণতান্ত্রিক প্রক্রিয়া গিয়েছি যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে সংসদে লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে আইন তৈরি হবে আইন প্রণয়নের মাধ্যমে ঘুমে ধরা সমাজে অতি যে সিস্টেমগুলো রয়েছে সেগুলোকে আমরা বাদ দিয়ে নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখিয়েছিলাম সেটা বাস্তবায়ন করা অলরেডি আমরা মানুষের সামনে গত পনেরো বছরে বাংলাদেশের যে রাজনৈতিক লিডারশিপ ছিল তারা বাংলাদেশের মানুষের সামনে ব্যর্থতার পরিচয় দিয়েছে আপনি একটু আগে বলেছিলেন যে ঘুম হয়েছিল খুন হয়েছিল এবং রুহুল কুদ্দুস ভাই কাজল বলেছিলেন যে ওনাদের অনেক লিডারশিপকে আয়না করে রাখা হয়েছিল কিন্তু এত মানুষের ঘুম, খুন আয়নাগর যাদের সামনে ছিল সেটা ওনারা নিতে পারেন না এবং জনগণ সে সব দেখাতে পারেন নাই বলেই কিন্তু মানুষ রাজনীতি নেমে আসে না আমরা সেই স্বপ্নটা দেখিয়েছি এবং আমরা বলেছি যারা গুম হয়েছে খুন হয়েছে সেই মানুষগুলো দলীয় নেমে এসে তরুণদের সাথে মিশেছে নতুন যে আকাঙ্ক্ষা দেখিয়েছে সেটার সাথে মিশেছে সেই জায়গা থেকে বাংলাদেশের মানুষ আমাদের সাথে সে লিডারশিপের জায়গাটা দিয়েছে আমরা সেটা সাকসেসফুলি ডান করেছি নতুন ভাবে এখন সেটেলমেন্টে যাওয়ার জন্য কাজটা আমরা যেহেতু সফলতার পরিচয় দিয়েছি ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ সফলতার পরিচয় দিব সেই জায়গা থেকে আমরা মনে করি গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণে প্রত্যেকটা দেশের মানুষ নিজেকে প্রাউডলি বাংলাদেশে বলার জন্য নিজের সন্তানের শিক্ষা ব্যবস্থা নিজের সন্তানের এজুকেশন নিজের সন্তানের জীবনযাত্রা সবকিছু ঠিক রাখার জন্য যদি তাদের কাছে কোনো উপায়ও থাকে আমি মনে করি সে হবে এনসিপি এনসিপির হাত ধরে বাংলাদেশের মানুষ এই জায়গাগুলো পাবে এবং আমি শুরুতেই বলেছিলাম বাংলাদেশের যে এক্সিস্টিং সিস্টেমগুলো রয়েছে এখানে আমরা সর্বক্ষেত্রে এখন অংশ গ্রহণ করতে পারি না যার জন্য আমরা কিন্তু বিপ্লবী সরকার গঠন করতে পারতাম আমরা অনেক কিছু শিখেছি আমরা এখন মাঠ গুছাতে অর্গানাইজেশন বিল্ড আপ করতেছি আমরা যখন আবার প্রস্তুত হব ওই সময় আমরা খুবই মগণন ছিলাম সংখ্যায় কম ছিলাম বাংলাদেশের মানুষের কাছে যে দোপনা সৃষ্টি করেছিলাম আমরা আবার বলেছিলাম আমরা দ্বিগুণ হয়ে ফিরে আসব এই দ্বিগুণ হয়ে যখন আমরা ফিরে আসব পুরো বাংলাদেশে আমরা স্কুল কমিটি থেকে মসজিদ জায়গা থেকে প্রেসিডেন্ট হাউস দপ্তরত এনসিপির প্রত্যেকটি জায়গা পদচারণা থক থাকবে এবং এই গণতান্ত্রিক আমাদের হাত ধরেই বাংলাদেশে উত্তরণ ঘটবে এর জন্য হলো আমাদেরকে মানুষ করতে যারা পাটোয়ারি শুধু একটা বিষয় একটু ক্লারিফিকেশন চাওয়ার জন্য যে আপনি কি এটা বললেন যে ধর্মের নামে রাজনীতি এনসিপি করবেন নাকি এনসিপির কথা না আমি যেটা বলেছিলাম ধর্মের প্রতি সম্মান এখন আপনি ভোট আসলে টুপী পরে শাহজালালের মাজারে চলে গেলেন এবং

আমরা যে শাহজালালের যে স্প্রিট রয়েছে এখানে যারা নিপীড়ন করেছিল জুলুম করেছিল সেই স্প্রিটটা ধারণ করে এবং তাদের যে শান্তিপূর্ণ অবস্থান সেটাকে ধারণ করে কিন্তু শাহজালালের মাজার ব্যবহার করে যদি ভোট চাওয়া হয় এনসিপি সেটা কোন রাজনীতিতে অংশগ্রহ করবেন এটা একদম এনসিপি স্পষ্ট করবো না মন্দির যে ধর্মীয় প্রতিষ্ঠান আপনি দেখেন যারা করে তাদের সাথে যারা করে তাদের সাথে জোট করবেন যারা করে তাদের সাথে বাংলাদেশে যে মসজিদ কমিটিগুলো হচ্ছে সবচেয়ে ওই এলাকার যিনি ভালো আলী মনে হয় মসজিদ কমিটি সভাপতি হবে সবচেয়ে যিনি ভালো পুরোহিত উনি হলো মন্দিরের সভাপতি হবে স্কুল কমিটির সভাপতি হবে সবচেয়ে সম্মানিত এবং শিক্ষিত ভদ্র মানুষটা হবে বাংলাদেশে সোশ্যাল স্ট্রাকচারটা নষ্ট করে দেওয়া হয়েছে আমরা যদি ঠিক না করতে পারি পলিটিক্যাল ইনফ্লুয়েন্স এর বাহিরে না নিতে পারি রাজনীতি যত ভালো দলই গঠন করেন না কেন যত ভালো কথা বলেন না কেন সোশ্যাল স্ট্রাকচার যদি আমাদের গড়ে না উঠে রাজনৈতিক কালচার পরিবর্তন হবে না যারা করেন যে প্রশ্ন আছে যারা করেন তাদের সাথে তাদের জোট হবে কি না দেখুন আমরা কিন্তু লিড দিতে চাচ্ছি। আমরা সবার মধ্যে সে সংস্কৃতি তৈরি করতে চাচ্ছি যাতে এই বিষয়গুলো না হয় ওকে যারা আমাদের সাথে আসবে তাদেরকে এই বিষয়গুলো নিয়ে আসতে হবে এবং আমরা চাই বাংলাদেশের সামাজিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে প্রতিষ্ঠানের প্রতিনিধিত্বের কাছে ফিরিয়ে দিতে হবে ধর্মের জায়গা বিভিন্ন মানুষের যাবে বিশ্বাসের জায়গা আছে সেটাকে সম্মান করতে হবে ধর্মের নামে ধর্মকে ব্যবহার করা যাবে না এবং এই আন্দোলনে আপনারা দেখেছেন যারা মাদ্রাসা ছাত্র ছাত্র তারা কিন্তু আমাদের সাথে সংহতি জানিয়েছিল আন্দোলনে এসেছিল ঠিক আছে আমি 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 কে কেমন দেখি আপনাকে এবং কিছু বিচার বিচার জন্য এমন একটা কথাও আপনারা বাজারে প্রচলিত করেছেন যে বিএনপি বা জামায়াত বা অন্য কেউ আসলে শেখ হাসিনা বিচার করবে না কিন্তু আমার দৃষ্টিতে গত সতেরো বছরের সবচেয়ে বেশি নির্যাতিত দলটি আওয়ামী লীগ কর্তৃক দলটির নাম হচ্ছে বিএনপি তার সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মী আওয়ামী লীগের নিষেষণে অন্যায় বিচারের সম্মুখীন হয়েছে বারবার আত্মত্যাগ করেছে ব্যবসা বাণিজ্য পর্যন্ত করতে নাই এরকম বহু লোক আছে সেই কথাগুলি আপনারা স্মরণ করিয়ে দেন এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনার মানুষের কাছে সেই আন্দোলনের জন্য আপনারা একত্রিত দাবি করেন এবং সেই ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে আপনারা আসলে শুধু আপনাদের কথাই বলেন যদিও কথা ছিল এই আপনাদের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশের সবাই আপনাদের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশের সব রাজনৈতিক রাজনৈতিক সব মানুষ আওয়ামী বাদে আপনারা নিজের হাতে আইন তুলে নিতে খুব প্রশ্ন পছন্দ করেন যতখানি আপনাদের ক্ষমতা তত বেশি আপনারা আইন তুলে নেন আমি বিভিন্নভাবে বিভিন্ন ঘটনা আমি আপনাদের বলতে পারি এবং কেউ যদি এটা আপনাদেরকে ধরায় দেয় তখন আপনারা আবার সেটাকে নিয়ে ট্রোল করেন সেটাকে নিয়ে বাজে কথা বলেন আমি দুইটা প্রসঙ্গ খালি আপনাকে ধরায় দেয় একটা হচ্ছে যে আপনারা থানা থেকে মুসলেখা দিয়ে লোক ছড়াই নিয়ে আসছে আপনাদের বড় নেতা জনাব হান্নান মাসুদ কয়েকদিন আগে মাত্র আপনাদের আরেকজন বড় নেতা জনাব আরিফ আরিফ হোসেল আরিফ সোহেল উনি লিখেছেন পটিয়া থানা মাটির সাথে মিশায় দেওয়া হবে আমরা এনসিপির

করতে চায় না এনসিপি সবাইকে ব্যবহার করতে চায় আপনি যেটাকে লিড দেওয়া বলতেছেন সেটা সবাইকে ব্যবহার করতে চাই আমি মোটা দাগে উদাহরণ দেয় আপনারা জামাতে ইসলামের সাথে গাছ ছড়া বাঁধেন আবার সুযোগ পেলে জামাতে ইসলামকে একাত্তর নিয়ে খোঁজা দেন আপনারা অমুককে আসলে ব্যবহার করেন তুমুকের ক্ষেত্রে শুধুমাত্র বন্দুকের খোলাগুলি আপনারা ব্যবহার করেন আপনারা বিপ্লবী সরকার গঠন করেন নাই এটা আপনারা বলতেছেন এজিফ আপনারা ইচ্ছা করলে বিপ্লবী সরকার গঠন করতে পারতেন অথচ আপনি অন্যভাবে এটার উদারতাটা দেখেন না না আপনারা পারতেন না কারণ হচ্ছে আমি আপনাকে বলি উনিশশো সালে মুক্তিযুদ্ধরা এসে সরকার গঠন করে নাই উনিশশো সালে গণ এসে সরকার গঠন করে নাই যারা এই গণ অংশ নিয়েছে চব্বিশে জুলাই গণ তারা আপনারা সুপ্রিম সেক্রিফাইস করেছেন বলে আপনাদেরকে জায়গা ছেড়ে দিয়ে তারা সরে গেছে আপনারা কিন্তু সেই দিন সেই চালকের আসলে ছিলেন না আজকে দুই মাস পর থেকে যে বাহাদুরি আপনারা দেখাইতে শুরু করছেন আমার সাবমিশন এটা আপনি এটা নিয়ে আপনি বলতে পারেন আমি এনসিপি কে কেমন দেখি আমি বললাম আপনি অনেকগুলো কথা বলেছেন মার্কেটে এই কথাগুলো বিভিন্ন বড় বড় দলগুলো ছেড়েছে আমরা তাদের কাছে এখনো আহ্বান রাখবো সেই ধরনের মিস ইনফরমেশন ছাড়বেন না আমরা যথেষ্ট মিস ইনফরমেশন এমনি আমাদের চ্যাকাল দিতে কষ্ট হচ্ছে ইন্ডিয়া থেকে যে মিস গুলা আমরা ফেস করতেছি আর বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি থেকে শুরু করে অন্যান্য যে দলগুলো রয়েছে অনেক ক্ষেত্রে একটি সিট আসনের জন্য জাতীয়তাবাদী দলের শক্তির সাথে একটা ছোট ছোট দল একভূত হয়েছে মিস ইনফরমেশন গুলো ছড়ানো হচ্ছে আমরা এই মিস ইনফরমেশন গুলা তীব্র বিরোধিতা করি কারণ আপনি যে বলেছেন গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণে আমরা যাচ্ছি না আমাদের কিন্তু রাজনৈতিক দল গঠন করার ইচ্ছা ছিল না এটা এক নাহিদ স্পষ্টত তো বলেছেন আমরা যেহেতু এখন বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে হবে সেজন্য আমরা রাজনৈতিক দল গঠন করেছি আপনি কয়েকটি ইনসিডেন্ট বলেছেন বাংলাদেশের এখনো বর্তমানে যে পুলিশ ব্যবস্থা রয়েছে আমরা তো বাংলাদেশে এখন পদযাত্রায় ঘুরতেছি মানুষের সাথে কথা বলতেছি বাংলাদেশে এখনো চাঁদাবাদ চলতেছে সন্ত্রাস চলতেছে দুর্নীতি চলতেছে কোন জায়গায় প্রশাসন থেকে বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না মানুষ ধরেই নিচ্ছে যে একটি দল নাকি সরকারে আসবে এবং ওই দলের এজেন্ডা বাস্তবায়নে বিভিন্নভাবে প্রশাসনকে ব্যবহার করা হচ্ছে আমরা এই বিষয়গুলা মাঠ লেভেলে দেখতে পাচ্ছি আপনারা জানেন যে গণ অভ্যুত্থানটা হয়েছে গণ অভ্যুত্থান কোনো নিয়ম নীতি করে হয় না সেই গণ শক্তি এখনো মাঠ থেকে হারিয়ে যায় তারা এখনো মাঠে এক্সিস্ট করে আমরা সবাইকে বলেছিলাম যে আমরা শান্তশিষ্ট থাকি বাংলাদেশের স্টেবিলিটি কি জিও পলিটিক্যাল সিচুয়েশন বাংলাদেশ এখন যে অবস্থায় রয়েছে এই অবস্থায় আমাদের একটি গণতান্ত্রিক প্রক্রিয়া দ্রুত উত্তরণ করতে হবে এই গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য আমরা সবাইকে এই পর্যন্ত এনসিপি একবারও বলে নাই যে নির্বাচন পিছাতে হবে যে নির্বাচনে অংশগ্রহণ করবে না কিন্তু অনেকগুলি এলিগেশন করি নাই আইন নিজের হাতে তুলে নিয়েছেন সেটা একটু বলেন যে আইন নিজের হাতে কেন তুলে সরকার না আপনি নিজের হাতে আইন তুলে নেবেন সেটা আবার জোর গলায় বলেন কিন্তু আপনারা ওইটা দিয়ে আপনি একটু বললেন আর এলিগেশন আমি এনসিপি না দেখেন আমি খালিদ ভাই আমি স্পষ্ট তো করি আপনাকে কেন এই বিভিন্ন জায়গা কিছু কিছু চিহ্ন করছে আমরা এটা দায়িত্ব জায়গা থেকে নিয়ে বলতে চাই এই গণঅভ্যুত্থানের আগে এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো বাংলাদেশে কিন্তু डायरेक्टली অর্গানাইজ ছিল না আমরা এই গণঅভ্যুত্থানের পরে কাজটা হাতে নিয়েছে এই জায়গাটা মিসিং করলে হবে না আমরা এখনো মাঠে আছি সংগঠনের গুছানোর জন্য যখন এটা একটা সিঙ্গুলার মধ্য দিয়ে এসে যাবে

কিন্তু বাংলাদেশের প্রশাসনের ক্ষেত্রে এখনো যে বিভিন্ন জায়গায় যখন সেই ধানমন্ডির যে কাহিনী হলো আমরা অনেক কষ্ট করিয়েছিলাম বিস্তারিত করে বললেন যে আইন হাতে তুলে নিয়ে খোঁজ নিবেন আপনি খোঁজ নিবেন কথা বলবেন ধরেন আমরা সাংবাদিক